সুপ্রিয় দর্শকবৃন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নেতানিয়াহু একটি জাতিকে ধ্বংস করছে, ভারত তাকে সমর্থন ও উৎসাহ দিচ্ছে, এটি লজ্জার বলেছেন ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। খবরটির বিস্তারিত লিখেছে, জাতিসংঘের সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকার কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন। খবর ইকোনমিক টাইমসের। শনিবার চোদ্দই জুন এক্সে দেওয়া পোস্টে প্রিয়াঙ্কা বলেন, এই সিদ্ধান্তের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই। প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস দরকার। তিনি আরও বলেন, যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করছেন, তখন ভারত শুধু নীরব সমর্থক নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহ উৎসাহিত করছে। তার মতে, এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী। প্রিয়াঙ্কা উল্লেখ করেন, গাজায় এখনও পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত, যাদের বেশিরভাগই নারী ও শিশু। একটি গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে, অথচ আমরা কোনো অবস্থান নিচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক। এই অবস্থানকে তিনি ভারতের বিরোধী উপনিবেশবাদী ঐতিহ্য থেকে করুণ পশ্চাৎ পশ্চাৎপসরণ বলে উল্লেখ করেছেন। তার প্রশ্ন, কিভাবে আমরা আমাদের সংবিধানের নীতিমালা ও স্বাধীনতা আন্দোলনের মূল্যবোধ বিসর্জন দিতে পারি, যেগুলো শান্তি ও মানবতার ভিত্তিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের শক্ত অবস্থান তৈরি করেছিল। প্রিয়াঙ্কার মতে, অতীতে ভারত বারবার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে এবং আজকের বিভক্ত বিশ্বে ভারতের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা, সত্য ও অহিংসার পক্ষে নির্ভয়ে দাঁড়ানো। গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে একটি প্রস্তাব গ্রহণ করা হয়। প্রস্তাবের পক্ষে ভোট দেয় একশো উনপঞ্চাশটি দেশ, বিপক্ষে বারোটি দেশ এবং ভোটদানে বিরত থাকে উনিশটি দেশ। ভারত ছিল ওই উনিশটি দেশের একটি। প্রসঙ্গত, প্রিয়াঙ্কা গান্ধী পূর্বেও ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছেন। গত বছর সংসদ অধিবেশনে তাকে একটি ব্যাগ বহন করতে দেখা যায়, যাতে লেখা ছিল প্যালেস্টাইন এবং তাতে তরমুজের প্রতীক ছিল, যা ফিলিস্তিন সংহতির একটি বৈশ্বিক প্রতীক। তো প্রিয়াঙ্কা গান্ধীর ব্যাপারে যেটি বলতে হয় যে তিনি একদম সঠিক কথাই বলেছেন যে বিশ্বের যে কোনো রাষ্ট্রের উচিত সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকা এবং এটি হচ্ছে যে কোনো রাষ্ট্রের নীতি নৈতিকতার মূল ভিত্তি। অবশ্যই ভারত, বিশেষ করে ভারতের বর্তমান ক্ষমতাসীন বিজেপি, সেই অবস্থান থেকে সরে গিয়ে তারা, আমরা যদি প্রাসঙ্গিকভাবে বাংলাদেশের কথাও বলি, যে বাংলাদেশে এই যে পরপর কয়েকটি মানে জনসমর্থনহীন নির্বাচন করে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এজন্য কিন্তু বিজেপি সরকার বা মোদী সরকার হাসিনাকে সমর্থন দিয়েছিল। তো এটা তো ঠিক নয়। ঠিক এই এইসব কারণেই কিন্তু বাংলাদেশে ভারত বিরোধী একটা মনোভাব তৈরি হয়েছে এবং অনেক মানুষ ভারতকে ঘৃণা করে তাদের এই ধরনের মনোভাবের জন্য। তো প্রিয়াঙ্কা গান্ধী অবশ্যই একটি সত্যি কথা বলেছেন যে যেই অন্যায় করুক না কেন অবশ্যই তার বিরুদ্ধে ভারত বিশ্বের একটি বড় গণতান্ত্রিক রাষ্ট্র বলে দাবি করে থাকে, কিন্তু এই যে এরকম বিভিন্ন বিষয়ে তাদের নিশ্চুপ থাকা কিংবা যে অন্যায় করে তার পক্ষে দাঁড়ানোর যে কালচার তারা প্রতিষ্ঠা করছে, এর মধ্য দিয়ে কিন্তু একসময় তাদের ইমেজ মারাত্মকভাবে বিশ্বে ক্ষুণ্ণ এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।